আমার মতো ভাইরাল হতে গেলে, আমার মতো Successful youtuber হতে গেলে তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট এগুলোই ভাবতে হবে যে কাল করবো, কাল করবো। আজকে যে ছোটো মতো মাছের ভিডিওটা করেছি ওটাই আমি আজকে হচ্ছে ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, সব দিকে ছাড়বো। আর সকালে উঠে যেন জয় মা কালী বলে দেখি আমার একদম মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, এই বলে ছেড়ে দিলাম ইউটিউব ফেসবুক সব কিছুতে ভিডিও ছেড়ে দিলাম। Hello guys, welcome back to my channel. আজকের আমি তোমাদেরকে শেখাবো একজন Successful youtuber কী করে হতে হবে। যেমন আমি হয়েছি চার বছর ধরে struggle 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 করতে করতে আজকে আমি একজন Successful youtuber, যার ইউটিউবে আছে আটশোটা ফলোয়ার, ফেসবুকে আছে একশো চারটে ফলোয়ার। তো তোমরা এরকম যারা Successful youtuber হতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আজ আজকের আমি তোমাদেরকে টিপস দেবো কীভাবে আমার মতো চার বছর ধরে স্ট্রাগল করে করে একজন Successful youtuber হবে। তো প্রথমেই ক্যামেরাটা অন করবে। ক্যামেরাটা অন করার পর যে কাজটা করবে সেটা হলো ক্যামেরার যে ক্যামেরাটা না ওপর থেকে মুছে নেবে, নিলে একদম পরিষ্কার ছকছকে হয়ে যাবে, তবে তোমার মতো সাকসেসফুল হতে পারবে, তাই না? তারপরে এরকম সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড থাকবে যার কোনো ছিঁড়ি নেই, ছাড় নেই। তারপরে তোমাদেরকে কী করতে হবে দেখো, তারপরে তোমাদেরকে রাতে ঘুমানোর সময় ভাবতে হবে যে কালকের আমি আমার লাইফে সব থেকে বেস্ট ভিডিওটা করবো, হ্যাঁ একদম বেস্ট ভিডিওটা করবো, আর কালকেই আমি ভাইরাল হব। তো তার জন্য কী প্রিপারেশন নিতে হবে তোমাদের, ঘুমোতে ঘুমোতে ভাবতে হবে কী ভিডিও করবো, কী ভিডিও করবো, কী ভিডিও করবো। তারপর এই ভাবতে ভাবতে তুমি কখন ঘুমিয়ে পড়বে বুঝতে পারবে না। আর দেন তারপর সকাল হবে, সকাল হওয়ার পর তুমি ভাববে যে আজকে খুব সুন্দর ভিডিও করব। এই ভেবে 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 তোমার বিছানাতেই আটটা বেজে যাবে। আটটা বেজে যাওয়ার পর দেখবে বাচ্চারা এসে তোমার ডাকছে, ম্যাম পড়াবে না, ম্যাম পড়াবে না। তখন আমি মনে মনে ভাববো পড়াবো নাকি আমি সংসারের কাজ করবো, সংসারের কাজ করবো না পড়াবো। এই ভাবতে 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 আটটা থেকে দশটা অবধি অতি কষ্টে তাদেরকে পড়িয়ে নিলাম। তার মধ্যে মধ্যে সংসারের কাজ সারার চেষ্টাও করলাম। তো সংসারের কাজ সারা হয়ে গেল, এদিকে পড়ানোও হয়ে গেল। তারপরেই আমি ভাববো যে শ্বশুরমশাই যে বড় মাছটা এনেছে এটার ভিডিওটা আজকের করবো, বর যে মাছটা এনেছে সেটার ভিডিওটা আজকে করবো, করে আমি একদম ভাইরাল হয়ে যাবো রাতারাতি। তারপর কী করবো, মাছের ভিডিওটা জাস্ট শুরু করলাম, স্টার্ট করলাম। হ্যাঁ, আমার এখন মানে বর একদম ক্যামেরা ধরে দেয় না, তো এখন ভাবছি ক্যামেরাম্যান হিসেবে কাউকে একজন রাখবো। ক্যামেরাম্যান হিসেবে কাউকে রাখি বলো তো, আমার ছেলের বাবা তো করবে না, আমার ছেলের শ্বশুর কী করবে? তো ছেলের যদি বা শ্বশুর কেউ হতে চাও আর আমার ক্যামেরাম্যান যদি সে হতে চাও, অবশ্যই আমার ক্যামেরা ধরার জন্য তোমরা চলে আসবে সকাল সকাল। তারপর যা হোক করে মাছের ভিডিওটা করলাম, দেন রান্না করতে হবে আর খেতে হবে। পেটে এতটাই জ্বালা রাখবে যে রান্না করার মানে রান্না করবো, খাবো নাকি ভিডিও করবো। এই ভাবতে ভাবতে ভাবলাম যে বিকেলবেলা সুন্দর সুন্দর রিলস বানিয়ে নেবো, নিয়ে ভাইরাল হয়ে যাবো কোনে, এখন তাড়াতাড়ি রান্নাটা করে খেয়ে নিই। এই ভাবতে ভাবতে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না বসিয়ে দিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে নিলাম। খাওয়ার সময় ভাবলাম একটা রিলস করি। ওরে ভাই, যা পেটে খিদে লেগেছে, আর রিলস ফিলস করে না ভাই, খাওয়ার ভিডিও করে না।
ঝপঝপ করে খেয়ে নিই, খেয়ে নিয়ে শুয়ে শুয়ে ভাবি বিকেলে কী কন্টেন্ট করবো, একটা নতুন কন্টেন্ট করবো, বাচ্চাদেরকে নিয়ে একটা গেম টাইপস করবো, কিছু করবো একটা। এই ভেবে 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 সারা দুপুরটা একবার ঘুমিয়ে নিয়ে কেটে নিলাম। ও বাবা, ঘুম থেকে যেই দেখলাম বিকেল তিনটে বেজে গেছে, কন্টেন্ট বানাতে বাইরে গেলাম। এর ডাকছে এই কী বানানো যায়, ওর ডাকছে এই কী বানানো যায়, তো ও বাবারে বাবা, তার মধ্যে আবার দেখি রিলসে ঠিক ফিল্টার দিয়েও সে মুখটা সে বাজেই হয়ে আছে, ফিল্টার দিয়েও সেই মুখটা বাজেই হয়ে আছে। তারপরে কী করবো কী করবো ভাবতে ভাবতে ফিল্টার সারা ফিল্টার দেওয়া এই করে করে দুটো তিনটে ভিডিও করে নিলাম। ভিডিওগুলো পোস্ট করলাম ইনস্টাগ্রাম, ফেসবুক রিলসে, ইউটিউব রিলসে। সেই ভিডিওগুলোতে একটা দুটোর বেশি ভিউস এলো না। এইভাবেই তোমরা সাকসেসফুল হতে পারবে। এইভাবে আস্তে আস্তে স্ট্রাগল করতে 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 সাকসেসফুল হতে পারবে। হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস কিন্তু ভালোভাবে জানতে হবে, শুধু ভিডিও করলে হবে না, একটু কোমর দোলানি, একটু পিঠ দোলানি, একটু সামান দোলানি, একটু পিছন দোলানি, সব কিছু কিন্তু জানতে হবে। আমার মতো শুধু রান্নার ভিডিও দেখলে কোনো দিন তোমরা ভাইরাল হতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, আর রান্নার ভিডিও যদি করে ভাইরাল হতে হয়, পাঁচ কিলো দশ কিলো ইলিশ, চিংড়ি, বাগদা, এটা ওটা সেটা আনতে হবে, তবে তোমরা কিন্তু ভাইরাল হতে পারবে। আমার মতো ভাইরাল হতে গেলে এসবের কিছু দরকার হবে না। আটশো ফলোয়ার, একশো ফলোয়ার কিন্তু তোমরা এমনিতেই পেয়ে যাবে। আমার মতো ভাইরাল হতে গেলে, আমার মতো Successful youtuber হতে গেলে তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট এগুলোই ভাবতে হবে যে কাল করবো কাল করবো। এই করতে করতে সন্ধ্যে হয়ে যাবে। সন্ধ্যের সময় আবার ছেলেপুলেরা পড়তে চলে আসবে। ছেলেপুলেরা পড়তে থেকে যাওয়ার পর মনে হলো একটু লুচি আর আলু কষা করে খাই। হ্যাঁ, এটার আজকে ভিডিও করবো। দুধ বাবা, নটা বেজে গেছে, রান্না করবো না, খাবো না, ভিডিও করবো। এই ভাবতে ভাবতে রান্না করলাম, খেলাম, ঘুমিয়ে পড়লাম। রাত্রিবেলা ভাবছি আজকে যে ছোটো মতো মাছের ভিডিওটা করেছি ওটাই আমি আজকে হচ্ছে ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, সব দিকে ছাড়বো। আর সকালে উঠে যেন জয় মা কালী বলে দেখি আমার একদম মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে। এই বলে ছেড়ে দিলাম ইউটিউব, ফেসবুক সব কিছুতে ভিডিও ছেড়ে দিলাম। সকালটা হওয়ার আশা, আর কখন উঠে দেখবো টুক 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 করে ফলোয়ার্স, টুক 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 করে subscribers and million million views, yes I am viral. এই ভাবতে ভাবতে রাত্রিবেলা ঘুমিয়ে দেখলাম, ঘুমিয়ে দেখলাম সকাল হয়ে গেল। আমি one million followers, one million সাবস্ক্রাইবারের cake cutting করছি। কেক কাটিং করতে করতে যেই বরের কাছে গালে দিতে যাবো, বর বলবে এ নাকে সিগনি। তো এইভাবে কিন্তু ভাইরাল হতে হবে। এত বাজে বাজে কথা আমার বললে না, আমার বর আবার পিটবে, সেই জন্য আমি বলতে চাইছি না। বাট এইভাবে তোমাদেরকে সাকসেসফুল হতে হবে, Successful youtuber হতে হবে। কিন্তু আমি বলে দিলাম এই টিপসটা কিন্তু কেউ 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 ফেলে যাবে না। Successful youtuber কী করে হবে বলতে বলতে আমার মানে গালে থেকে থুতু এসে গেল। যাই পারুক, Successful youtuber কীভাবে হবে আজকে কিন্তু সেরা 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 টিপস দিয়ে রাখলাম। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো আর আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এইভাবে Successful youtuber, সাকসেসফুল, আরও আরও সাকসেসফুল সব কিছু হওয়ার জন্য কিন্তু আমি ভিডিও দিতেই থাকবো। ওকে বন্ধুরা, বাই বাই। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, রাত এগারোটা বেজে গেছে। আর কালকের আমি এই ভিডিওটা উঠে দেখি যেন আমার ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হয়ে গেলেই কিন্তু আমি সাকসেসফুল হয়ে যাব। তখন তোমরা কেউ বলতে পারবে না যে তোমার আটশো ফলোয়ার, তুমি আবার ভাইরাল হতে যাও।
তো যাই পারে হোক, তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে থাকো, আর কিন্তু এইভাবে ভাইরাল হতে থাকো, ঠিক আছে? কোনো চিন্তা করো না, ভাইরাল তোমরা হয়েই যাবে। এখন যাহার এসব মানে বৌদিদের পিছন পিছন দাদারা ঘুরছে, আমাদের পিছন পিছন যদি ঘুরতো না তোমার দাদারা, তাহলে আমি ভাইরাল হয়ে যেতাম। আমাদের পিছন পিছন শালা কেউ ঘোরেই না, সারাদিন কী কাজ ফাজ করে, আর ঘরে আসে কখন তার ঠিক নেই। আমার পিছন পিছন কেউ ঘোরে না হয়, ঘুরলে আমি ভাইরাল হয়ে যেতাম। কী বলো তোমরা? আমার মুখটা কি এতটাই খারাপ বলো তো বন্ধুরা?